মুক্তির আগেই একের পর এক রেকর্ড করছেন শাকিব খানের তুফান। প্রায় এক দশক পর শাকিব খানের তুফান সিনেমার প্রথম গানে কণ্ঠ দিচ্ছেন পাকিস্তানি কিংবদন্তি শিল্পী আতিফ আসলাম। বাংলাদেশি সিনেমায় পাকিস্তানি শিল্পীদের কাজ করা নিয়ে রয়েছে ভিন্ন নানা মত, কেউ পক্ষে আবার কেউ বিপক্ষে। বিগত এক দশক ধরে বাংলাদেশের সিনেমায় পাকিস্তানি শিল্পীদের কাজ বন্ধ রয়েছে, জারি করা হয়েছিল নিষেধাজ্ঞাও। তবে সব বিতর্ক সমালোচনার রাশ কাটিয়ে এক দশক পর বাংলাদেশের শাকিব খানের তুফান সিনেমার প্রথম গান গাইতে যাচ্ছেন পাকিস্তানের কিংবদন্তি শিল্পী আতিফ আসলাম। বলিউড সিনেমায় তার ডাক আগেই এসেছিল, এবার বাংলাদেশি সিনেমায় গান গাইবেন পাকিস্তানি এই গায়ক। জানা যায় শাকিব খানের তুফান সিনেমার first love story of nineties শিরোনামে গান রেকর্ড করেছেন আতিফ। মিস্টার শাকিব খানের তুফান সিনেমার পরিচালক রায়হান রাফি সমকালকে বিষয়টি নিশ্চিত করেন। পাকিস্তানি শিল্পী আতিফ আসলামও বেশ খুশি প্রকাশ করেছেন বাংলাদেশের নাম্বার ওয়ান সুপারস্টার শাকিব খানের তুফান সিনেমায় কণ্ঠ দিতে পেরে।